প্রিয় দর্শক, কথা বলছিলাম নেত্রকোনা জেলা থেকে। এই নেত্রকোনার হাওর অঞ্চলগুলোতে তরুণ উদ্যোক্তা কিংবা অল্প বয়সের বিভিন্ন ধরনের প্রান্তিক পর্যায়ের খামারি রয়েছে, যারা পড়াশোনার পাশাপাশি লেখাপড়ার পাশাপাশি তারা কিন্তু হাঁস পালন করে থাকেন। ছোট বড় সব কিছু মিলিয়ে আজকে আমরা কথা বলতে চলেছি মাত্র 400 হাঁস পালন করে একজন তরুণ উদ্যোক্তা কিভাবে সফল হচ্ছেন, তার বর্তমানে খরচ কত হচ্ছে, পড়াশোনার পাশাপাশি তিনি হাঁস পালন করে কেমন লাভবান হচ্ছেন, সরাসরি আমরা কথা বলবো সেই তরুণ উদ্যোক্তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আপনার নামটা যদি বলতেন।
আমার নাম রবিন।
আপনার নাম রবিন।
হ্যাঁ,
আপনি মূলত কি করেন?
মূলত এই যে আমার হাঁসের খামার আছে, এগুলাকে দেখাশোনা করি, পালি আর কি।
আচ্ছা, এই যে আপনি এখানে হাঁস পালন করতেছেন, আপনার এখানে কতগুলো হাঁস আছে?
এখানে আমার 700 হাঁস আছে।
400 পিস।
হ্যাঁ হ্যাঁ,
400 পিস। এই যে আপনি হাঁসগুলো নিছেন, এগুলো কতদিন বয়সের হাঁসগুলো নিয়েছিলেন?
নিয়েছিলাম আপনার একদিনের বাচ্চা, একদিনের বয়সের বাচ্চা।
একদিন বয়সের বাচ্চা। আর বাচ্চা যে ফুটায় ওইগুলা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে বাচ্চাগুলো নিছিলেন, নেওয়ার পর এটা ব্রুডিং করতে হয়েছে কতদিন? মানে বাচ্চাটা লালন পালন করছেন কতদিন
ব্রুডিং আপনার 15-20 দিন ব্রুডিং করছি।
ব্রুডিং করছেন?
হ্যাঁ,
ওই সময় খাবারটা কি খায়?
খাবারটা দরকার করেন এই যে নারীর জাতীয় একটা খাবার আছে, এগুলা যে পোলট্রি আর কি।
আচ্ছা আচ্ছা, ওইগুলো খাবার। আচ্ছা, ওই সময় অন্য কোনো বাড়তি খাবার দিতে হয়, হাতে তৈরি কোনো খাবার?
হাতের তৈরি খাবার দিতে হয় না, কিন্তু আমরা কিছু সময় মানে বেশি যদি পালতে চাই, হাতে রাখতে চাই এটা, তাহলে মনে করেন ধান সিদ্ধ দিয়ে খাওয়াই, মানে 4-5 দিন অভ্যাস করি।
অভ্যাস করেন খাইয়ে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে হাঁসগুলো রয়েছে, এখন কতদিন বয়স এটা?
এটার এখন বয়স আপনার 4 মাস।
4 মাস। এটা ডিমে আসবে কতদিন পর?
ডিম এইগুলা 4.5 মাস বয়স হয়েছে টোটাল, ডিম পারে 3-4টা শুরু হয়েছে।
3-4টা, মানে শুরু হচ্ছে।
হ্যাঁ, পারা শুরু করছে।
এটা কতদিনে ফুল প্রোডাকশন চলে আসবে?
এই যে ধরেন আর 20-25 দিন পরে ফুল প্রোটেকশন আর।
ফুল প্রোডাকশন চলে আসবে, অর্থাৎ 5.5 মাস, 5 মাসে ফুল প্রোডাকশন।
হ্যাঁ হ্যাঁ,
শতকরা কত পার্সেন্ট ডিম আপনারা পান?
শতকরা আপনার এটা ধরেন সবাই শুরু করছে 90%, 80 থেকে।
জি জি, 90%, 80 থেকে 90% ডিম পান।
হ্যাঁ,
এই যে আপনার হাঁসগুলো আমরা দেখতে পারলাম, এই হাঁসগুলোতে মোটামুটি বর্তমানে খরচ কেমন হচ্ছে আপনার 400 পিস হাঁসে?
এই হাঁসের মধ্যে তেমন বেশি খরচ নাই। এই মুহূর্তে আপনার প্রতিদিন 10 কেজি করে ধান খাওয়াই, আর বাকিগুলা হাওরের মধ্যেই খা বন।
জি, হাড়ের মাঝে খাচ্ছে।
হ্যাঁ,
আপনার বয়স কত এবং আপনি পড়াশোনা করেছেন কোন পর্যন্ত?
আমার বয়স হয়েছে প্রায় 18, আমি পড়াশোনা করছি ক্লাস 5 লাগাত।
5 পর্যন্ত।
হ্যাঁ, হাঁসের খামার দিছি।
তারপর থেকে এই হাঁসের খামারি।
হ্যাঁ, তারপরে ভাবলাম বেকার অবস্থায় ঘুরবো, নিজে একটা কিছু করার চেষ্টা করলাম, তারপরে হাঁসের খামার দিলাম, এখন এগুলোর পিছনে আছি আর কি।
জি জি, আচ্ছা। আর তাতে আপনার বর্তমানে যে আপনি পড়াশোনার পর যে আপনি পাশাপাশি যে হাঁস পালন করতেছেন, এতে কি আপনি হাঁস পালন করে লাভবান?
হ্যাঁ, লাভবান।
আপনি 400 হাঁস থেকে কেমন ডিম আশা করতেছেন এবছর?
এবছর 400 হাঁস থেকে আমি প্রায় 300 350-র মতো আশা করতেছি।
এর আগে হাঁস পালন করেছিলেন,
এর আগেও হাঁস পালন করছি,
সেক্ষেত্রে তখন কি এরকম রেজাল্ট পেয়েছেন?
এরকম রেজাল্ট পাইছি। হ্যাঁ হ্যাঁ,
পাইছেন। টোটালি আপনাদের যে হাঁসগুলো এখন বর্তমানে, এগুলো এই হাওর অঞ্চলে ছেড়ে কতদিন লালন পালন করতে পারেন?
অনেক দিন করা যায়, ধরেন আপনার আর 2 মাস এরকম রাখা যাবে।
আর রাখা যাবে।
হ্যাঁ,
সর্বমোট বছরে কত মাস আপনারা হাওরে ফ্রিতে লালন পালন করতে পারেন?
ফ্রিতে আপনার বছরে 7-8 মাস এরকম লালন পালন করা যায়।
7-8 মাস। হাঁসে কোনো ধরনের রোগ হয় না?
রোগ হয় আপনার ধরেন হাউল, কলেরা, প্লেগ আরও ইত্যাদি, জ্বর, ঠান্ডা এরকম আছে আর কি।
কি ধরনের রোগ হয়? আচ্ছা, এগুলা যেন না হয় সেক্ষেত্রে কি করা প্রয়োজন?
সেক্ষেত্রে আপনার শুরুতেই আমরা ভ্যাকসিন নিয়ে দিই।
জি জি, সেটা কি ধরনের ভ্যাকসিন দেন?
ধরেন এই যে হাউল, কলেরা অথবা প্লেগ এই ধরনের ভ্যাকসিন নেই আর কি, যাতে পরবর্তীতে সমস্যা যাতে না হয়।
আচ্ছা, 400 হাঁস থেকে যে 300 350 ডিম আপনি পাবেন, 400 হাঁসে বর্তমানে খাচ্ছে কত টাকা? ডিম অবস্থায় খাবে কত টাকা?
তখন আপনি মনে করেন যে 700-800 টাকা খাইলো, আর ডিম মনে করেন নতুন হাঁসের ডিম তো দাম একটু কমই থাকবে, ধরেন 1000-1200 টাকা।
জি, ডিম কেমন বিক্রি করবেন?
তখন 800 টাকা খাইলে আমার হাতে থাকবে আপনার আরও এই যে ধরেন এই 2200-2500 টাকার মতো থাকবে।
মানে 2500 টাকার মতো থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, হাঁস পালন করে যারা তরুণ উদ্যোক্তা আছে আপনার মতো বয়সের, তারা যদি লাভবান হতে চায় তাদের জন্য আপনি কি বলবেন, তারা যেন লাভবান হতে পারে সেই উদ্দেশ্যে?
তাদেরকে আমি বলবো এটাই যে তারা যদি আমার মতো পালন করতে চায় তারা পালতে পারে অবশ্যই, কিন্তু তাদেরকে আমার মতো কঠিন শ্রম দিতে হবে, চেষ্টা করতে হবে।
জি
এটা সবাই পারে না, তার অনেক ধৈর্য শক্তি লাগে।
জি,
তার এই ক্ষেত্রে আমি বলবো যদি তারা পালতে চায় তবে ভালোই এটা। আর লস যে বিষয়টা সেটা তো ভাগ্যের উপর নির্ভর করে, সব সময় তো আর
আচ্ছা আচ্ছা, যদি রোগ হয়ে যায় তাহলে লস।
রোগ হলে লস, আবার কিছু ক্ষেত্রে দেখা যায় কিছু ওষুধ খাওয়ালে চিকিৎসা নিলে ভালো হয়, আবার কিছু ক্ষতি হয়।
আচ্ছা, প্রিয় দর্শক, আপনাদেরকে নেত্রকোনার হাওর অঞ্চল থেকে জানানোর চেষ্টা করতেছিলাম একজন তরুণ উদ্যোক্তার সফলতার গল্প।
তাই।
তিনি হাঁস পালন করে লাভবান, এবছরও তার 400 হাঁস রয়েছে। তিনি আশা করতেছেন ডিমের হাঁস তিনি ডিম যেদিন থেকে শুরু করবেন প্রত্যেক দিন 2000 থেকে 2200 টাকা পর্যন্ত তার লাভ হবে 800 টাকা খরচে। আপনাদের যাদের পার্শ্ববর্তী নদী রয়েছে কিংবা বিল রয়েছে, আপনারা হাঁস পালন করতে পারেন অথবা পুকুরে লালন পালন করতে পারেন। অল্প হাঁস পালনে যদি আপনি সফলতা পেতে চান তাহলে অবশ্যই আপনি অভিজ্ঞ খামারির যে ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখেন, প্রাণী সম্পদ অধিদপ্তরের সাথে যোগাযোগ রাখেন এবং হাঁস পালনের উপর প্রয়োজনে আপনি যুব উন্নয়ন থেকে ট্রেনিং গ্রহণ করে হাঁস পালন করুন, ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। এটি আমাদের প্রত্যাশা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।